তৃণমূল ছাত্র পরিষদের মহামিছিল বোলপুরে। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসের সমর্থনে বোলপুর রেল ময়দান হইতে তৃণমূল ছাত্র পরিষদের একটি মিছিল বোলপুর পথ পরিক্রমা করে বোলপুর চৌরাস্তায় শেষ হয়। এই মিছিলে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রী সহ অন্যান্য তৃণমূলের কর্মীবৃন্দরা অংশগ্রহণ করেন। এই মিছিলে পা মেলালেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য নেতৃত্ব সহ বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ মহাশয় ও ওয়ার্ড কাউন্সিলরগণ।
ইস্যুতে কি বার্তা?
দেখুন, বারবার বিদ্যাসাগরের মাটি বাংলায়, রবীন্দ্রনাথের মাটি সারা দেশে লাঞ্ছিত হচ্ছে। গত পরশুদিনও আমাদের দলের সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছিলেন পার্লামেন্টে যে রবীন্দ্রনাথের কবিতা উত্তরপ্রদেশের সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে কিনা। সে ব্যাপারে কেন্দ্রীয় সরকার কোনো সদুত্তর দিতে পারেনি। এখান থেকেই পরিষ্কার ওরা বাংলা বিরোধী। গত দেড় মাস ধরে আমরা দেখছি যে বাংলার পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে মার খাচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। এখনো বহু পরিযায়ী শ্রমিক কেউ উড়িষ্যাতে আটকে, কেউ মহারাষ্ট্রে আটকে, কেউ অন্যান্য রাজ্যগুলোতে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে আটকে। তাদের অপরাধ কি? তারা বাংলা ভাষায় কথা বলে। সুতরাং যে ভাষা জাতীয় সঙ্গীতের জন্ম দিয়েছে, যে ভাষা জয় হিন্দ স্লোগানের জন্ম দিয়েছে, যে ভাষা বন্দে মাতরম স্লোগানের জন্ম দিয়েছে, সেই ভাষা আজকে লাঞ্ছিত, নিপীড়িত, উৎপাটিত হচ্ছে বিজেপির দ্বারা। আজকে এই বীরভূমের পবিত্র মাটি থেকে, বোলপুরের মাটি থেকে আমরা রবীন্দ্রনাথের পা ছুঁয়ে, এই মাটি ছুঁয়ে অঙ্গীকারবদ্ধ হলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া ঝান্ডাটা কাঁধে নিয়ে, যে আগামী দিন বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের প্রথম ব্যারিকেডটা তৃণমূল ছাত্র পরিষদ করবে।
বাঘের মাটি বলে কাকে ইঙ্গিত করলেন?
বাঘের মাটি বলে আমি ইঙ্গিত করলাম এই বীরভূম জেলার জেদি মানুষদের, যে জেদি মানুষরা বিজেপির রক্ত চক্ষুকে উপেক্ষা করেও লোকসভা নির্বাচনে দুহাত ভরে আমাদের আশীর্বাদ করেছেন, আগামীতে বিধানসভা ভোটেও আমাদেরকে আশীর্বাদ করবেন। আমাদের জাতীয় পশু বাঘ, আর বাংলার এমব্লেম হচ্ছে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। তো বাংলার মাটি বাঘের মাটি।
দেখা গেল আপনি একটা কাট আউট নিয়ে হাঁটছিলেন, তাতে মমতা ব্যানার্জির ছবির নিচে রবীন্দ্রনাথ, তো বিষয়টা কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির নিচে রবীন্দ্রনাথ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা নিয়ে হাঁটছেন, সেইটা হচ্ছে তার কাট আউট। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা হচ্ছে যে আমরা রবীন্দ্রনাথের মাটির সঙ্গে, সেই বার্তাটা দিয়েছি। এখানে নিচে সবার উপরে রবীন্দ্রনাথ, সবার উপরে মাতঙ্গিনী, সবার উপরে রানী রাসমণি। আপনাদের যাদের ব্যাড ইনটিউশন ইন্টেনশন থাকবে, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিচে রবীন্দ্রনাথের ছবিটা করবেন, কিন্তু এই ভিডিওটাও দয়া করে দেখাবেন যে আমি বলেছি সবার ওপরে জনগণ মন অধিনায়ক ভারত ভাগ্য বিধাতা, সেই ভাগ্য বিধাতা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। তাকে মাথায় রেখে আমরা এই মাটিকে শ্রদ্ধা জানিয়ে আজকে লড়াইটা শুরু করব। সূর্যও উঠবে, চিন্তা করবেন না। আর যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, কোন শক্তির ক্ষমতা নেই, কোন বিজেপি সিপিএম কংগ্রেসের ক্ষমতা নেই যে এই মাটির দিকে। কেষ্টদারা তো অনেক লড়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অনেক লড়েছেন। চৌত্রিশ বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় বাইশটা সেলাই, কোমর ভাঙা, হাতে রান্না ভাঙা, চোখে এডুয়া হয়ে গেছিল। এখন আমরা দিদিকে বলবো, দিদি তোমার বিরুদ্ধে কেউ চোখ তুলে তাকানোর আগে তুমি শক্তি দিও মা, প্রথম ব্যারিকেডটা যেন তৃণমূল ছাত্র পরিষদ করতে পারে।
আমি সিনিয়রদেরকে অনুরোধ করবো সবসময় সহযোগিতা করবেন। আর আমরা কিন্তু এ পক্ষ নয়, বিপক্ষ নয়, আমরা মমতা পক্ষ, আমরা মমতা পন্থী, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। আর আমাদের দলের পতাকাটা যিনি আমাদের কাঁধে তুলে দিয়েছেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্র যুবদের যে দায়িত্ব, আমরা এক ইঞ্চি জমি কাউকে ছাড়বো না, আমরা মরে যাবো তাও ভালো। এই লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে, আগামী দিনেও হবে, এ বীরভূম জেলার মাটিতেও হবে। সবাই ঐক্যবদ্ধ থাকুন, এক থাকুন। আর বিজেপিকে জিজ্ঞেস করুন, এসআইআর নিয়ে বড় বড় কথা বলছে, ভুয়ো ভোটার ঢুকিয়ে রাজনীতি করার চেষ্টা হচ্ছে। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স। তাই আমি বলবো, একটা অ্যাম্বুলেন্স এসছে একটু রাস্তাটা, তৃণমূল ছাত্র পরিষদ। হ্যাঁ, তো আমি আবারও আপনাদের ধন্যবাদ, প্রণাম, সালাম, অভিনন্দন জানাই। একটা ছোট্ট প্রশ্ন ছাত্র বন্ধুরা, আঠাশে আগস্ট তোমরা মেয়ো রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলবে এই বার্তা আমরা শুনবো। বিজেপি বলছে সবাই ভুয়ো ভোটার। বিজেপিকে প্রশ্ন করুন, আমরা সবাই যদি ভুয়ো ভোটার হই, তাহলে আপনি তো ভুয়ো ভোটারের ভোটে জেতা ভুয়ো প্রধানমন্ত্রী। আগে পদটা ছাড়ুন, তারপরে বড় বড় কথা বলবেন। বলছে বাংলা থেকে তাড়িয়ে দেবো, কাগজ দেখাতে হবে। আমি বলছি একটা বাঙালির গায়ে হাত দিয়ে দেখান, বাঙালির অধিকার কাটতে এলে আমরা নরেন্দ্র মোদীর চেয়ারটা কেড়ে নেব। এটা বাংলা, এ বাংলা মাতঙ্গিনীর বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা। এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়াই হবে। ওরা কি ভেবেছে বিদ্যাসাগরকে ভুলিয়ে দেবে? ওরা কি ভেবেছে রবীন্দ্রনাথকে ভুলিয়ে দেবে? ওরা কি ভেবেছে জাতীয় সঙ্গীতকে ভুলিয়ে দেবে? ওদের বলে দিন, বাংলার মেয়ে মাতঙ্গিনী হাজরা ব্রিটিশ সরকারের পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে প্রাণ দিয়েছিল, কিন্তু আত্মসমর্পণ করেনি। ওদের বলে দিন, প্রীতিলতা ওয়াদ্দেদার পটাশিয়াম সায়ানাইড খেয়েছিল, কিন্তু ব্রিটিশের কাছে মাথা নত করেনি। ওদের বলে দিন, তেরো বছরের ছেলে ক্ষুদিরাম বোস ব্রিটিশ সরকারের ফাঁসির ঝুলিতে।